মিস্টার Ash Mufareh নতুন কোম্পানিতে প্রবেশ করতে হলে প্রতিটি মানুষকে KYC, know your customer প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ধাপটি যোগ্যতা ও নিয়ম মেনে চলা নিশ্চিত করে। যখন ফাউন্ডাররা KYC সম্পূর্ণ করার নির্দেশনা দেখবেন, তারা বুঝবেন এটা কমিশন পাওয়ার একটি সংকেত। কিন্তু এর থেকেও আরও অনেক কিছু আছে। অনলাইন ও অফলাইন লেনদেনে KYC বা গ্রাহক শনাক্তকরণের গুরুত্ব। KYC হল একটি বাধ্যতামূলক যাচাইকরণ প্রক্রিয়া, যা ব্যবসা প্রতিষ্ঠান, আর্থিক সংস্থা ও সেবা প্রদানকারীরা তাদের ক্লায়েন্টদের পরিচয় নিশ্চিত করার জন্য ব্যবহার করে। লেনদেন অনলাইনে হোক বা অফলাইনে, KYC জালিয়াতি রোধে, আইনগত নিয়ম মেনে চলতে ও কোম্পানি ও গ্রাহকের মধ্যে বিশ্বাস গড়ে তুলতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সব ধরনের লেনদেনে KYC অপরিহার্য হওয়ার মূল কারণসমূহ। ১. প্রতারণা ও আর্থিক অপরাধ প্রতিরোধ করে। KYC গ্রাহকের পরিচয় যাচাই করে, পরিচয় চুরি, মানি লন্ডারিং ও সন্ত্রাসবাদে অর্থায়ন শনাক্ত ও প্রতিরোধে সহায়তা করে। কঠোর KYC ব্যবস্থার কারণে প্রতারকরা এমন ব্যবসাকে সহজে টার্গেট করে না। ২. আইনগত ও নিয়ন্ত্রক নিয়ম মেনে চলা নিশ্চিত করে। সরকার ও আর্থিক নিয়ন্ত্রক সংস্থা যেমন FATF, FinCEN এবং AML নির্দেশিকা অনুযায়ী অবৈধ কার্যক্রম মোকাবেলায় ব্যবসাগুলোকে KYC বাস্তবায়ন করতে হয়। নিয়ম না মানলে বড় অঙ্কের জরিমানা, আইনি শাস্তি, এমনকি ব্যবসার লাইসেন্সও বাতিল হতে পারে। ৩. ব্যবসা ও গ্রাহকের জন্য নিরাপত্তা বৃদ্ধি করে। গ্রাহকের পরিচয় যাচাই করা লেনদেনে উভয় পক্ষের ঝুঁকি কমায়। গ্রাহকরা নিরাপদ অনুভব করেন, কারণ কোম্পানি তাদের পরিচয় যাচাই করেছে, যাতে অননুমোদিত প্রবেশ ঠেকানো যায়। ৪. বিশ্বাস ও সুনাম তৈরি করে। যেসব কোম্পানি KYC protocol মেনে চলে, তাদেরকে বেশি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য হিসেবে দেখা হয়। গ্রাহক ও অংশীদাররা নিরাপত্তা ও নিয়ম মেনে চলাকে অগ্রাধিকার দেওয়া ব্যবসার সাথে কাজ করতেই পছন্দ করেন।
৫. ডিজিটাল লেনদেনে ঝুঁকি কমায়। অনলাইন লেনদেন ভুয়া অ্যাকাউন্ট ও প্রতারণার ঝুঁকিতে থাকে। KYC নিশ্চিত করে যে কেবল বৈধ ব্যবহারকারীরাই সেবা নিতে পারবেন। ই-কমার্স প্ল্যাটফর্ম, ফিনটেক অ্যাপ ও ক্রিপ্টো এক্সচেঞ্জগুলো প্রতারক লেনদেন রোধে KYC-র ওপর নির্ভর করে। ৬. দায়িত্বশীল ব্যবসা পরিচালনায় সহায়তা করে। KYC ব্যবসাগুলোকে গ্রাহকের ঝুঁকি প্রোফাইল মূল্যায়ন করতে সাহায্য করে, ঋণ, বিনিয়োগ বা উচ্চমূল্যের সেবা দেওয়ার আগে। এটি অপরাধী বা নিষিদ্ধ ব্যক্তিদের দ্বারা আর্থিক ব্যবস্থার অপব্যবহার ঠেকায়। অনলাইন বনাম অফলাইন লেনদেনে KYC। Online digital KYC AI, biometrics ও ডকুমেন্ট ভেরিফিকেশন ব্যবহার করে, যেমন আইডি স্ক্যান, মুখ চিনে নেওয়া বা ফেসিয়াল রেকগনিশন, দূর থেকে গ্রাহক নিবন্ধন করার জন্য। অফলাইন প্রচলিত KYC সরাসরি সাক্ষাতে বাঁচাই, শারীরিক নথি পরীক্ষা ও নোটারি অনুমোদনের মাধ্যমে করা হয়। বর্তমান বৈশ্বিক অর্থনীতিতে অনলাইন বা অফলাইন সব ধরনের লেনদেনে KYC বাস্তবায়ন অপরিহার্য। এটি ব্যবসাকে আর্থিক অপরাধ থেকে রক্ষা করে, আইনগত নিয়ম মেনে চলা নিশ্চিত করে এবং গ্রাহকদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করে। যেসব কোম্পানি শক্তিশালী KYC প্রক্রিয়াকে অগ্রাধিকার দেয়, তারা শুধু ঝুঁকি কমায় না, বরং দীর্ঘমেয়াদে মার্কেটে বিশ্বাস ও সুনামও অর্জন করে। যখন শুধু ফাউন্ডার নয়, বরং সব ব্যবহারকারী KYC প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে, তখন সবাই এমন মানুষের সাথে যুক্ত থাকবে যাদের তারা বিশ্বাস করতে পারবে। অপরাধীরা মিস্টার অ্যাশ মুফারাহার নতুন কোম্পানির এই সীমিত প্রবেশাধিকার অঞ্চলে প্রবেশ করতে পারবে না। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।